জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। প্রত্যেক বৈষ্ণব চরণে আমার প্রণাম জানিয়ে আমি শ্রীকৃষ্ণ রুক্মিণীকে হরণ করলেন কেন এই উপাখ্যানটির দ্বিতীয় পর্ব শুরু করছি। প্রথমেই বলি, কুণ্ডিক নগরীকে সুন্দরভাবে সাজানো হয়েছিল, কারণ রুক্মিণীর বিবাহের আয়োজন চলছিল। রুক্মিণীকে চন্দনসিক্ত মুক্তা ও পুষ্পমালা এবং নির্মল বসনে সাজানো হয়েছিল। সর্বত্র কুণ্ডিক নগরীতে সর্বত্র ধূপ ধুনা ও অগুরু দ্বারা বায়ু সুরভিত করা হয়েছিল। ব্রাহ্মণ ও পুরোহিতদের খুব দামি সুরভিত খাদ্যদ্রব্য দ্বারা আপ্যায়ন করা হয়েছিল। ব্রাহ্মণদের সবসময় একটু ভালো খাবার দাবার দেওয়া হয় যখন তারা বিয়ে বাড়িতে আসে বা কোনো পূজা পার্বণে কোনো গৃহে উপস্থিত হয়, তখন যার যার সাধ্য অনুসারে এখনও চলে চলে আসছে এই প্রথা দীর্ঘদিন যাবৎ ধরে। বৈদিক ক্রিয়াকর্ম অনুযায়ী প্রচুর ধন ও গাভী দান করা হয়েছিল। কাদের দান করা হয়েছিল? ওই ব্রাহ্মণ পুরোহিতদের। এইভাবে তাদের পবিত্র বৈদিক মন্ত্র উচ্চারণের কাজে নিযুক্ত করা হয়েছিল। রাজকন্যা রুক্মিণী ছিলেন অতুলনীয়া। রাজকন্যা দেখতে খুবই সুন্দরী ছিলেন। তার গায়ের বর্ণ ছিল উজ্জ্বল। তার মণিবন্ধে শুভ ও পবিত্র মেখলা বন্ধনী ছিল। তার শ্রী অঙ্গের উপর ও নিম্নভাগ দীর্ঘ রেশম বস্ত্রে আচ্ছাদিত ছিল। মানে রাজকন্যার বিয়ের শাড়িটা ছিল অনেক সুন্দর। তিনি বহু মূল্যবান রত্নালঙ্কারে ভূষিত ছিলেন। রাজকন্যা এমনি সাধারণ বিয়ে যে সোনা দানা দিয়ে মেয়েকে দেওয়া হয় এবং সুন্দরভাবে সাজানো হয়, তাহলে বলেন রাজকন্যাকে তার কত সুন্দরভাবে সাজানো হয়েছিল। কিন্তু ঋক, সাম ও যজুর্বেদ থেকে পবিত্র মন্ত্র উচ্চারণ করে তাকে সুরক্ষিত করেন। কাকে? রুক্মিণীকে। এই অনুষ্ঠানের পর তারা অথর্ববেদ দ্বারা মন্ত্র উচ্চারণ করে বিভিন্ন অশুভ গ্রহরাজির শান্তির উদ্দেশ্যে অগ্নিতে আহুতি প্রদান করেন, মানে যজ্ঞ করেছিলেন। আর এই যজ্ঞে সবসময় বেদমন্ত্র উচ্চারণ করা হয়।
এখনো যজ্ঞ প্রথা আছে, বিবাহ বাড়িতে হয় আর কি। এই রকম উৎসব অনুষ্ঠানে ব্রাহ্মণ ও পুরোহিতদের আপ্যায়নে রাজ্য ভীষ্মক বিশেষ অভিজ্ঞ ছিলেন। মানে রাজা ভীষ্মক খুব মানে পণ্ডিত ব্যক্তি ছিলেন যে কিভাবে ব্রাহ্মণদের যত্ন করতে হবে। তিনি ব্রাহ্মণদের প্রচুর পরিমাণে স্বর্ণ রৌপ্য গুঁড়ো মিশ্রিত শস্যকণা ও স্বর্ণ অলঙ্কারে ভূষিত গাভী দান করে বিশিষ্ট অতিথি রূপে তাদের সম্মানিত করেন। এখনো ব্রাহ্মণকে বিয়ে বাড়িতে যথাযোগ্য সম্মানের জন্য যতটুকু মানে গৃহস্থ পারে ততটুকুই দান করে নিজেদের মঙ্গলের জন্য। এ প্রথা চিরাচরিত। শিশুপালের পিতা দমঘোষ নিজ পরিবারের সৌভাগ্য কামনা করে সব রকম বৈদিক ক্রিয়াকর্ম সম্পন্ন করলেন। অবাধ্য প্রজাদের দমনে অত্যন্ত দক্ষতার জন্য শিশুপালের পিতা দমঘোষ নামে পরিচিত ছিলেন। তিনি এতই শক্তিশালী ছিলেন যে প্রজাদের দমন করতে পারতেন। দম শব্দের অর্থ বশীভূত করা, আর ঘোষ শব্দের অর্থ বিশেষভাবে পরিচিত। দমঘোষ খুব পরিচিত একজন ব্যক্তি ছিলেন। দমঘোষ ভেবেছিলেন শ্রীকৃষ্ণের যদি বিবাহ উৎসবে বিঘ্ন সৃষ্টি করতে আসেন তবে তাহলে তিনি শ্রীকৃষ্ণকে তার সেনাদলের সাহায্যে দমন করবেন। আর একথা ভেবেই দমঘোষ বিভিন্ন ভাবে স্বর্ণ অলঙ্কারে ভূষিত বহু হাতি ও ওইভাবে অলঙ্কৃত বহু অশ্ব মানে ঘোড়া রথ নিয়ে দমঘোষ যখন যাত্রা শুরু করেছিলেন, তখন তার পুত্র ও অন্যান্য অনুগামীদের দেখে মনে হচ্ছিল যে বিবাহ অনুষ্ঠানের প্রসঙ্গ সম্পূর্ণ তারা ভুলে গেছেন। তারা কুণ্ডিল্যে যাচ্ছিলেন যুদ্ধ করতে। কার সাথে? শ্রীকৃষ্ণের সাথে। কিন্তু এদিকে মজার ব্যাপার যে শ্রীকৃষ্ণ একাই এসেছিলেন, সাথে একজন ব্রাহ্মণ নিয়ে। এই কথাটা যখন জানতে পারলেন, কে জানতে পারলেন? শ্রীকৃষ্ণের ভাই বলরাম। তখন তিনি ভাবলেন যে শ্রীকৃষ্ণ একাই গেছে, তার সঙ্গে যুদ্ধ করার মতো কেউ যায়নি। তাই তিনি বিশাল সেনাবাহিনী শিশুপালের কুণ্ডিল নগরীতে অবস্থানের খবরও বলরাম পেয়েছিলেন। বলরাম নিজেই হাতি, রথ, অশ্ব, পদাতিক বাহিনী নিয়ে সেখানে উপস্থিত হয়েছিলেন। দেখেন, ভাইয়ের পরে ভাইয়ের টান সে চিরাচরিতভাবেই চলে আসছে।
ইতিমধ্যেই রাজপ্রাসাদের অন্তঃপুরে শ্রীকৃষ্ণের আগমনের প্রতীক্ষায় রুক্মিণী খুব ব্যাকুল হয়ে পড়েছিলেন। রুক্মিণী ভাবছিলেন যে আমার কি দুর্ভাগ্য, শ্রীকৃষ্ণ কি তাহলে আসবেন না? আসলে আজও বিবাহ দিবসের মধ্যে যদি কোনো পাত্র কন্যার বাড়িতে আগমন না করে, তখন কন্যা নিজেকে খুব মানে হতভাগিনী মনে করে। তেমনি রুক্মিণী খুব চিন্তায় পড়ে গেছিলেন যে তাহলে কি শ্রীকৃষ্ণ আর আসবে না? শ্রীকৃষ্ণ বোধ হয় কোনো কারণে অসন্তুষ্ট হয়েছেন। আসলে তা নয়, শ্রীকৃষ্ণ তো আসতেছেন, কিন্তু রুক্মিণীর এই অপেক্ষা, এই প্রতীক্ষা আর ভালো লাগছে না। তার ফলে ব্রাহ্মণ হয়তো হতাশ হয়ে আর ফিরে আসেননি। একথাই ভাবছিলেন যে শ্রীকৃষ্ণ অসন্তুষ্ট হয়েছে আর ব্রাহ্মণও মনে হয় আসবে না। বিলম্বের নানা কারণের কথা চিন্তা করতে লাগলেন রুক্মিণী। মুহূর্তেই তিনি উভয়ের উপস্থিতি কামনা করছিলেন। আজ এই পর্যন্তই রুক্মিণী অপেক্ষা করতে থাকলো। পরবর্তীতে আমরা আবার এর বাকি অংশ শুনব। রুক্মিণী কি কতটা কষ্ট অনুভব করছিল এটা আমরা জানব। হরে কৃষ্ণ।